জেনজি সহ ইয়াং জেনারেশন কালে কালচারাল একটা চেঞ্জ চায়, আমাদের এই পলিটিক্যাল কালচারের একটা পরিবর্তন চাই। আমরা সেটাই বাস্তবায়ন করলাম এবং আমি মনে করি অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা কথা বলেছি। খালাম্মা ছিলেন, ভাইয়া ছিলেন, সবাই মিলেই আমরা কথা বলেছি। আমরা আমি আমরা বলতে চাই যে জয় পরাজয় আল্লাহ নির্ধারণ করবেন, জনগণ এখানে ভোট দিবে, যে জিতুক আমরা একসাথে কাজ করব। এটাই এটাই আমাদের, এখানে ভেদাভেদ হানাহানির রাজনীতি হবে না ইনশাল্লাহ। সারা বাংলাদেশে কি হবে আমরা জানি না, ঢাকা ছয় একটা এক্সাম্পল তৈরি হবে।
এক্সাম্পল ওনার কথার সূত্র ধরেই বলতে চাই যে আসলে একটা উদাহরণ সৃষ্টি আমরা করতে চাই। আসলে আমাদের বিগত সতেরো বছরে যে বিভক্তিটা তৈরি হয়েছিল এবং পরবর্তীতে সেটা একটা শত্রুতায় রূপ নিয়েছিল, এটা কিন্তু নির্বাচনের ফলকে ঘিরেই কিন্তু বিষয়গুলো সূত্রপাত হয়। তো নির্বাচন হবে, হার জিত থাকবে, আমাদের সবার ওই মেন্টালিটিটা থাকতে হবে যে একটা রেজাল্ট হবে, কিন্তু সেটার জন্য আমরা মরিয়া হয়ে যাব, ভোট কেন্দ্র দখল করব, গুম খুন হত্যা করে ফ্যাসিবাদ কায়েম করব, এটা আমরা কোনোদিনও চাই না। আমরা চাই যে আমরা জনগণ ভোট দিবে, তা একজন দায়িত্ব পাবেন, আরেকজন বিরোধী দলের ভূমিকা পালন করবেন, কোনো অসুবিধা নাই, সারা পৃথিবীতে যেটা হয়ে থাকে। কিন্তু দেশের জাতীয় স্বার্থে এবং জাতীয় যে কোনো ইস্যুতে প্রশ্নে আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকব।
এই যে এই যে আপনারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়েছে একজন একজনের বাসায় আসলেন, দেশে আরো যে তিনশোটি আসন আছে সেই আসনের প্রার্থীদের প্রতি আপনাদের কোনো একটা মেসেজ থাকবে কিনা?
আমি মনে আজকে থেকে তারাও এটা এক্সাম্পল সৃষ্টি করার জন্য, এটা বাংলাদেশে আজকে ভালো একটা নিউজ হওয়া উচিত। আপনাদের পরে ডিপেন্ড করবে অন্যরা যাবে কিনা। আরেকটা কথা যে এখানে আমি এসেছি, বীর মুক্তিযোদ্ধা মরহুম সাদেক হোসেন খোকা, বাংলাদেশের রাজনীতিতে ওনার অনেক বড় অবদান। ওনার সহধর্মিনী আমাদের ইশরাক ভাইয়ের মা, ওনার দোয়াটা নেওয়ার জন্যই আমি মূলত এখানে এসেছি, কারণ রাজনীতি করছি, আমাদের মুরব্বী মানতে হবে। আমি মনে করি যে এই ভালোবাসা, এই হৃদ্যতাপূর্ণ, আমরা দুই ভাই ওনাকে মাঝখানে রেখে ছবি তুলেছি, কথা বলেছি, একজন আর একজনকে খাইয়েও দিয়েছি, সো that আমাদের এই সম্পর্ক আরো কন্টিনিউ করবে, এটা শুধু ইলেকশন পর্যন্ত থাকবে না।
একটা সময় তো এরকম ছিল আমাদের দেশের রাজনীতি, অনেক আগের কথা আমি বলছি, আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু বাসায় আলাপও হতো বিভিন্ন দলের নেতৃবৃন্দদের বিষয়ে, কিন্তু বিগত সতেরো বছরে এটাকে একেবারে ধ্বংসের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। যেমন দেখেন, পরিবারের যারা অরাজনৈতিক সদস্য তারাও কিন্তু রেহাই পায় নাই, কিন্তু অতীতে কিন্তু আমরা দেখেছি যে না, পরিবারের আমরা একে অপরের পরিবারকে আমরা এফেক্টেড হতে দেব না, আমরা রাজনীতি করব। তো আমি মনে করি যে আজ এটা ছিল আমাদের কালচারের, এটা ধ্বংস হয়ে গিয়েছিল। আজকের পরে আশা রাখি যদি আপনারাও ভূমিকা রাখেন, এটা আবারও পুনর্জাগরণ হবে এবং আমাদের রাজনীতি।
নির্বাচনের লাস্ট প্রশ্ন, নির্বাচনে যেইটাই ফলাফল হোক দুজনেই মেনে নেবেন কিনা?
কেন নয়, কেন নাই? এটা ফ্রি অ্যান্ড ফেয়ার যদি হয়, সেখানে কোনো প্রকার যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং না হয়, কোনো প্রকার কেন্দ্র দখল না হয়, পেশি শক্তি না থাকে, কালো টাকার প্রভাব না থাকে, অবশ্যই জনগণের রায় তো মানতেই হবে। জনগণের রায় তো আমরা মেনে নেওয়ার জন্য প্রস্তুত। Thank you,
Hundred percent hundred percent অবশ্যই মেনে তো নিবই, এবং এখানে কোনো লজ্জারও কিছু থাকবে না। হার হতেই পারে, তাতে করে তো সব জীবন শেষ হয়ে যাচ্ছে না। মানুষ ওইটা ডেসপারেট হয়ে যায় যে সব মনে হয় গেল, কারচুপিতে যায়, সেটা আসলে হওয়া উচিত না। আমরা একসাথে কাজ করবো।
thank you, thank you, thank you, thank you.